শিরিন আর সংযুক্তা ম্যাডামের কারণেই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হয় পারুলকে। তার ভুল সিদ্ধান্ত আর অবহেলার পরই গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি করা হয় পারুলকে। হঠাৎ এমন ঘটনায় সবাই দিশেহারা হয়ে পড়লেও সবচেয়ে বেশি ভেঙে পড়ে রায়ান। পারুলের এই অবস্থার জন্য নিজেকে সামলাতে পারে না সে। হাসপাতালে দাঁড়িয়ে শিরিন ও সংযুক্তা ম্যাডামের দিকে তাকিয়ে রায়ান স্পষ্ট ভাষায় বলে দেয়, পারুলের এই অবস্থার জন্য তারাই দায়ী। তবে একই সঙ্গে দৃঢ় কণ্ঠে রায়ান জানিয়ে দেয়, পারুল এত সহজে হেরে যাওয়া মেয়ে নয়। সে কথা দেয় যে কোনো মূল্য পারুলকে আবার আগের মতো সুস্থ করে তুলবে, তাকে হারতে দেবে না। এরপর দৃশ্য বলতে দেখা যায় হাসপাতালের বেডে অজ্ঞান হয়ে শুয়ে আছে পারুল। নিস্তব্ধ করে শুধু মনিটরের শব্দ। সেই নিস্তব্ধতার, সেই নিঃসঙ্গতার মাঝেই পারুলের পাশে গিয়ে বসে রায়ান। চোখে তার গভীর দুশ্চিন্তা আর ভালোবাসার চাপ স্পষ্ট। মনে মনে সেভাবে এমন কিছু বলতে হবে যা পারুল সত্যিই শুনতে চায়, এমন এমন কিছু যা তার ভেতরের শক্তিটাকে আবার জাগিয়ে তুলবে। পারুল অচেতন থাকলেও রায়ান তার হাত ধরে আবেগ ভরা কণ্ঠে কথা বলতে শুরু করে। সে বলে, সিক্রেটটা না জেনেই চলে যাবি? যন্ত্র জানতে চেয়েছিলি না কাকে পাওয়ার জন্য আমি তোর সাথে এত কম্পিটিশন করি, যাকে পাওয়ার জন্য তোকে হারাতে চাই। এই মুহূর্তে থেমে রায়ান নিজের মনের গভীর কথাটা প্রকাশ করে। সে বলে, তার নাম পারুল, তুই আমার প্রেমিকা, তুই আমার ভালোবাসা। এই কথাগুলো শোনার সঙ্গে যেন আলৌকিক কিছু ঘটে যায়। ধীরে ধীরে পারুলের চোখের পাতা কেঁপে ওঠে। অবশেষে জ্ঞান ফিরে আসে তার। রায়ানের মুখের দিকে তাকিয়ে সে বুঝে যায় এই লড়াইয়ে সে এক নয়, তার পাশে রয়েছে এমন একজন যে তাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। ভালোবাসা, অনুশোচনা আর আবেগে ভরা এই পর্ব দর্শকের মন ছুঁয়ে যায়। রায়ান ও পারুলের এই মুহূর্ত তাদের সম্পর্ককে নিয়ে যায় এক নতুন গভীরতায়। এখন দেখার এই ভালোবাসার শক্তিতে পারুল কতটা দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং সামনে কি নতুন মোড় নিতে চলছে তাদের গল্পে। আপনাদের কেমন লাগলো আজকের এই আবেগমন পর্বটি? কমেন্ট করে অবশ্যই জানাবেন।